ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে একটা নাস্তা শেয়ার করব। নাস্তাটা খেতে এত মজা, আসলে সেটা বলে বোঝানো সম্ভব নয়। যারা এই নাস্তাটা খেতে চান তারা আমার ভিডিওটা দেখুন কিভাবে আমি নাস্তাটা তৈরি করছি। আমি ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছিলাম, সেখান থেকে একটা রুটি বানিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা সিদ্ধ আলু, তার মধ্যে ধনিয়া পাতা এবং লবণ দিয়ে সেটাকে ভালোভাবে মেশ করে নিয়েছি। এখন রুটিটার মাঝখানে একটা ছোট বাটি কিংবা অন্য কোনো জিনিস দিয়ে আপনারা এটা ঢেকে তার চারপাশে এইভাবে আলুটা বিছিয়ে দিবেন। দেওয়ার পরে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। দেখুন আমি কিভাবে কাটছি। আসলে এই একই প্রসেসে আপনারা এটা কেটে নেবেন এবং সামনের মাথাটা যে ফাঁকা রেখেছি সেই মাথায় হালকা একটু পানি দিয়ে এটাকে লাগাইয়ে দিবেন, দেখবেন আর খুলবে না। সবগুলো পেঁচিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এটাকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এটাকে ভাজার জন্য আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়েছি এবং তেলের ভিতরে এটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। বেশিক্ষণ লাগবে না, অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে। এটাকে সস দিয়ে পরিবেশন করুন, খেতে অসাধারণ মজা। একবার বাড়িতে ট্রাই করে দেখুন কতটা মজা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।